This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর বাংলায় সফরের দিনই ভিন রাজ্যে পাড়ি দিলেন বিজেপির প্রাক্তন রাজ্য সভাপতি Dilip Ghosh. শুক্রবার তিনি বেঙ্গালুরুতে শ্রী শ্রী রবিশঙ্করের সঙ্গে বৈঠকে যান। মোদীর সভায় ডাক না পাওয়ায় তার অনুপস্থিতি নিয়ে জল্পনা তৈরি হলেও দিলীপের দাবি, অভিমান নয়, পার্টি কাজ দিলেই করব। বিধানসভা ভোটে প্রার্থী হওয়া প্রসঙ্গেও তিনি বলেন, সিদ্ধান্ত নেবে দল।
আমি যাচ্ছি ব্যাঙ্গালোর শ্রী শ্রী রবিশঙ্করজির সঙ্গে দেখা করতে। অনেক দিনের পেন্ডিং ছিল, তারা ডেট দিয়েছেন আমাকে, আজকে চিঠি দিয়েছেন দেখা করার জন্য, তো সেই জন্য ব্যাঙ্গালোরে রওনা হচ্ছি, কালকেই ফিরবো। আজকে ডেট ওনারা কনফার্ম করেছেন চিঠি দিয়ে, শ্রী রবিশঙ্কর থাকবেন, তো আজকে ডেট। আর এখানে আমার কোনো কাজ নেই আজকে। Dilip Ghosh কোনোদিন অভিমান করেনি, ছোটোবেলা থেকে আজ পর্যন্ত কাজ করেছে, লোকের অভিমান ভাঙিয়েছে। প্রধানমন্ত্রী কি বুঝছেন না বুঝছেন সেটা প্রধানমন্ত্রীর উপরে ছেড়ে দিন। পার্টি এত বড়, বহু কার্যকর্তা আমার মতন আছেন পার্টিতে, হাজার হাজার লক্ষ লক্ষ। পার্টি তাদের নিয়ে ভাবে, তাদের যোগ্য কাজ দেয়, সময়ে পার্টির প্রয়োজনে পার্টি কাজে লাগাবে। পার্টির তো এখন কোনো কাজই নেই, পার্টিতে কোনো প্রোগ্রাম নাই। হ্যাঁ, প্রধানমন্ত্রী আসছেন, গিয়ে ভাষণ শোনা, সে তো আমি মোবাইলেও শুনতে পারি ওনার ভাষণ, আর আসতেই থাকবেন উনি, তার সঙ্গে ভাষণ শোনার জন্য যাওয়ার দরকার নেই। অন্য কাজ যখন দেবে পার্টি, সেই কাজে লেগে যাব।